কুরআন মাজিদ আমরা যারা পড়তে পারি, তো কুরআন মাজিদ শুদ্ধ করে পড়ার জন্য, আপনার কুরআন মাজিদ আরও সুন্দর করার জন্য অবশ্যই তাজবিদের বিকল্প অনেক। তো অবশ্যই আপনাকে তাজবিদ শিখতেই হবে। তাজবিদ যদি আপনি না শিখেন তাহলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়া কখনোই শুদ্ধ হবে না, সুন্দর হবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কুরআন মাজিদের গুরুত্বপূর্ণ 30টা তাজবিদ শিখিয়ে দিব, যে তাজবিদের মাধ্যমে আপনি সম্পূর্ণ কুরআন মাজিদ শুদ্ধ করে ইনশাআল্লাহ পড়তে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি যারা কুরআন মাজিদ পড়তে পারি সবার জন্যই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটুও টানবেন না। এখানে লেখা আছে তাজবিদ শিক্ষা, ছন্দ লেখা আছে যে বিশুদ্ধ করে কোরআন পড়তে যেসব নিয়মের দরকার হয় তাজবিদ নামের সেই নিয়মকে ভালোভাবে জানতে হয়। অর্থাৎ এক নং তাজবিদ হচ্ছে ওয়াজিব গুন্না, যা নাকের মধ্যে হতে গুনগুন শব্দ করা। অর্থাৎ ওয়াজিব গুন্নাটা নাকের ভিতর থেকে আমরা গুনগুন শব্দ করে গুন্না করি। তো এখানে লেখা আছে ওয়াজিব গুন্নার দুটি অক্ষর নুন এবং হচ্ছে মিম। নুন আর মিম অক্ষরের তাসদিদ চিহ্ন যদি হয়, তাসদিদওয়ালা নুন এবং মিমকে গুন্না করে পড়তে হয়। অর্থাৎ এই যে নুনের উপরে তাসদিদ এবং মিমের উপরে তাসদিদ, ছোটো করে লেখা আছে দেখুন। তো নুনের উপরে তাসদিদ এবং মিমের উপরে তাসদিদ থাকলে সেইখানে গুন্না করে পড়তে হবে, আর এটাকে বলা হবে ওয়াজিব গুন্না। তো আমরা যদি নিচে যাই তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। এখানে দেখুন যে মিমের উপরে তাসদিদ এবং নুনের উপরে তাসদিদ। তো মিম এবং নুনের উপরে যখন তাসদিদ আসবে, এই যে চিহ্নটাকে তাসদিদ বলা হয়, তো এই তাসদিদ আসলে তখন তাকে ওয়াজিব গুন্না বলা হবে। যেমন এরকম ইন্না, নাকের ভিতর গুনগুন করে শব্দ উচ্চারণ করতে হয়। ইন্না, মিন্না, সুম্মা, জান্নাতি। তো এখানে আমি কি করতেছি, নুনের গুণাটা আমি জিহ্বার আগা উপরে, সরি জিহ্বার আগা সামনের উপরের জিহ্বার আগা তারও বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইতেছি। ইন্না, আর গুণাটা কিন্তু নাকের মধ্যে বাজতেছে। ইন্না, মিন্না, এরকম। আর মিমের উচ্চারণে দুইটি মিল করে আমরা গুণাটা করবো এবং নাকে বাজবে। সুম্মা জান্নাতি, এরকম। তো আশা করি কোরআন মাজিদের মধ্যে যেখানে আপনারা এরকম নুনের উপরে এবং মিমের উপরে তাসদিদ পাবেন তখনই গুণনা আদায় করবেন। এটা একটা গুণনা গেল। দুই নং তাজবিদ হচ্ছে সফির অর্থ শীষ দেওয়া, অর্থাৎ সফিরের হরফ। সফিরের হরফ হলো তিনটি, সিন, সদ এবং হচ্ছে জা। সিন, সদ, জা, এই তিনটাকে সফিরের হরফ বলে। আর সফির অর্থ কি? শীষ দেওয়া, অর্থাৎ শীষ দিয়ে আপনাকে তিনটি অক্ষর উচ্চারণ করতে হবে। অর্থাৎ এই তিনটা অক্ষর সিন, সদ, জা, এরকম।
তো সিন সদ জা, এর মধ্যে সিন এবং সদ দুটা বাতাস বের হয়, যা বাতাস বের হয় না, এবং সদ হবে মোটা। সদ কি হরফ? সদ হচ্ছে মোটা হরফ, ঠিক আছে? এটা আপনার মনে রাখবেন। যেমন আমরা উচ্চারণ করি সিন জবর সা, সদ জবর স, এরকম স, জা জবর জা, জা, এরকম উচ্চারণ করতে হবে জা। এখানে হবে নাজালা, নুন জবর না, জা জবর জা, জাতে আমরা সফির করব। নাজালা, সা, সামিআ, হুমাজা, জা, হুমাজা, এরকম, ঠিক আছে? তারপরে ৩ নং তাজবিদ হলো কলকলা, অর্থ প্রতিধ্বনি সৃষ্টি করা। আর কলকলার অক্ষর হলো ৫টা, কফ, ত, বা, জিম, দা। এখানে দেখুন সফির সিন সদ যায় তিনটে অক্ষরে জবর জের পেশ বা সাকিন যেভাবে আসুক না কেন আপনারা অবশ্যই সফির উচ্চারণ করবেন, ঠিক আছে? তো কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা হলো কলকলা হরফ। তো এই পাঁচটা হরফ উপর যখন কি থাকবে, সুকুন থাকবে, তখন কলকলা করতে হবে। কফ, যেখানে বা, কফ, দাল, ত এবং হচ্ছে জিম। যেমন এই যে বার উপর সাকিন, কফের উপর সাকিন, দালের উপর সাকিন, তর উপর সাকিন, জিমের উপর সাকিন। তো এর সাকিন, এই যে চিহ্নকে সাকিন বা সুকুন বলা হয়। তো এই চিহ্নটা তাহলে কি করতে হবে? কলকলা আদায় করে পড়তে হবে। যেমন হামজাহ বা জবর আবে, আবে, এরকম। হামজাহ কফ জবর আক, হামজাহ দাল জবর আদ, হামজাহ ত জবর আত, কলকলা আত, আত। আর এটা হবে হামজাহ জিম জবর আজ, যেমন হামজাহ জবর আ, হা দাল জবর হাদ, আহাদ, আবে দুন, আবে দুন। তো এই পাঁচটা অক্ষর কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা অক্ষর সাকিন থাকলে অবশ্যই কলকলা আদায় করে পড়বেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, এটা অবশ্যই মনে রাখবেন। তারপরে হচ্ছে ৪ নং তাজবিদ হচ্ছে ইস্তিলার অর্থ মোটা করে পড়া। আর ইস্তিলার অক্ষর হচ্ছে ৭টা, ত, জ, স, দ, কফ, গইন এবং হচ্ছে খ। এই যেখানে লেখা আছে ত, জ, স, দ, কফ, গইন আর হচ্ছে খ। এই ৭টা হরফ কী করতে হয়? সবসময় মোটা করে পড়তে হয়। জবর, জের, পেশ যেভাবে আসুক না কেন ছন্দ ইস্তিলার এইসব অক্ষর সবসময় মোটা হবে। ইস্তিলা অক্ষরে জবর বাংলা আকারে, মানে ইস্তিলা অক্ষরের জবরে বাংলা আকার পড়া যাবে না। অর্থাৎ ত জবর তা বলা যাবে না, বলতে হবে ত জবর ত, জ জবর জ, সদ জবর স, দদ জবর দ, কফ জবর ক, গইন জবর গ, খ জবর খ, এরকম। সদ জবর স, বা জবর বা, র জবর র, স বা র, স বা র, গইন ইয়া জবর গই, র পেশ রু, গই রু, কাফ জবর কা, গই রু কা, গই রু কা, গাই রুকা বলা যাবে না, গই রুকা, সাবারা না, সবার। তো এরকমভাবে এই ৭টা অক্ষর সবসময় মোটা করে পড়তে হবে, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
এখন আমরা ৫ নং তাজবিদ শিখব, মাদ্দে আসলি অর্থাৎ আসল মাদ। মাদ্দে আসলির আরেক নাম হলো মাদ্দে তবাই, অর্থাৎ মাদের হরফ শিখবো আমরা। যে মাদের অক্ষরের তিনটা আলিফ ওয়াও ইয়া, সাহায্যকারী তিনটি হচ্ছে মোট ৬টি। অর্থাৎ এখানে আলিফ ওয়াও ইয়াকে মাদের অক্ষর বলে এবং সাহায্যকারী মাদের তিনটা আছে, তো এরকম মোট হলো ৬টা মাদের অক্ষর। ছন্দ, পেশের বামে ওয়াও সাকিন নইলে পেশটি উল্টা হয়, জবর বামে খালি আলিফ নইলে জবর খাড়া হয়, জেরের বামে ইয়া সাকিন নইলে জেরটি খাড়া হয়। অর্থাৎ এখানে কি বলছে আমি বলি, এখানে দেখুন পেশের পর যদি ওয়াও সাকিন আসে অথবা উল্টা পেশ আসে তাহলে এটা মাদের হরফ, জবরের পর খালি আলিফ আসলে অথবা খাড়া জবর আসলে এটা মাদের হরফ, জেরের পর ইয়া সাকিন অথবা খাড়া জের আসলে এটা মাদের হরফ। তো মাদের হরফ হলে আমরা এক লিপ পরিমাণ টানবো, ১ ২ ৩ ৪ ৫ ৬টা মাদ। যেমন নুন ওয়াও পেশ নু, নুন উল্টা পেশ নু, একই উচ্চারণ, নুন আলিফ জবর না, নুন খাড়া জবর না, নুন ইয়া জের নি, নুন খাড়া জের নি, একইভাবে উচ্চারণ করতে হবে। তারপরে ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, দেখুন ফি তো এক টান হবে, হা তো এক টান হবে। তা হা জবর তাহ, তা জবর তা, তাহ তা, দাল ওয়াও পেশ দু টান দিবেন। তা র জবর তর, মিম ইয়া জের মি, তর মি, হা মিম জের হিম, তর মি হিম, মিতে আমরা এক টান দিব। তো যে এরকম জবর উপর খালি আলিফ, পেশের উপর ওয়াও সাকিন এবং জেরের উপর ইয়া সাকিন আসলে জেরের উপর ইয়া সাকিন, পেশের উপর ওয়াও সাকিন এরকম আসলে সেখানে এক পরিমাণ টান দিবেন এবং খাড়া জের খাড়া জবর উল্টা পেশ আসলে সেখানেও এক পরিমাণ টান দিয়ে পড়বেন, ঠিক আছে। এখন আমরা চলে যাবো ৬ নং তাজবিদ, মাদ্দে ইওয়াদ। এখানে লেখা আছে, আমরা এটাকে মাদ্দে এওয়াজ বলি অনেক সময়, অর্থ হলো বদল করা। দম ফেলিবার সময় যদি দুই জবর পাওয়া যায়, এক জবর বাদ দিয়ে এক লিফ টানতে হয়, একেই মধ্যে ইওয়াদ বলা হয়। ৬ নং তাজবিদটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মধ্যে এওয়াজ বা ইওয়াদ লেখছে এখানে। যাই হোক, এটা নিয়মটা হচ্ছে যদি ওয়াকফের অবস্থায়, এই যেখানে লেখা আছে, এখানে যা লেখা আছে আপনি পড়ে নেন, আমি এখান থেকে বুঝিয়ে দিই। যদি ওয়াকফ, এই যে গোল চিহ্নকে আমরা ওয়াকফ বলি অথবা এরকম চিহ্নকে ওয়াকফ বলি, তো এই ওয়াকফের অবস্থায় যদি এরকম তানভিনের দুইটা জবর থাকে, এই যে আয়তের শেষে দুই জবর থাকে, এক জবর বাদ দিয়ে এক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন এখানে আছে মান পড়তে হবে মা, কিতাবান আছে পড়তে হবে কিতাবা, রহিমা, তাওয়াবা, জামিআ, এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি টান দিচ্ছি, এক লিপ পরিমাণ টান দিচ্ছি। তো কোরআন মাজিদ পড়ার সময় ঠিক এইভাবেই আপনারা এক লিপ পরিমাণ টেনে পড়তে হবে যখন এই দুই জবর পাবেন, ঠিক আছে। এটার একটা নিয়ম। ৭ নং নিয়মটা হচ্ছে অবশ্যই ভিডিওটা আপনারা ধরে ধরে দেখবেন একটু কষ্ট করে। ৭ নং নিয়মটা হচ্ছে মধ্যে লিন, অর্থ নরম করে টানা। অর্থাৎ লিনের অক্ষর দুইটা ইয়া এবং ওয়াও। এখানে অনেক কিছু লেখছে, আপনার পড়ে নেন, আমি এখানে বুঝে দিই যে ইয়া এবং ওয়াও হচ্ছে লিনের হরফ। যে জবরের পর ওয়াও সাকিন এবং জবরের পর ইয়া সাকিন হয় তাহলে লিনের হরফ হয়। লিনের হরফ হলে তাতে পড়তে হয়, যেমন মিম ইয়া জবর মাই, হা ওয়াও জবর হাউ, এরকম। আর মধ্যে লিন হচ্ছে লিনের হরফের পরের হরফ, যেমন ইয়া ওয়াও জবর ইয়াও, এটা হচ্ছে লিনের হরফ। মিম দুই জেমিন, এটা হচ্ছে তার পরের হরফ। তো লিনের হরফ পরের হরফে যে ওয়াকফের চিহ্ন আসছে, তো লিনের হরফের পরের হরফ যদি এরকম ওয়াকফের চিহ্ন আসে তাহলে তাকে বলা হয় মধ্যে লিন। আর মধ্যে লিন এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন এখানে আছে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জের মিন, ইয়াও মিন, থামলে হবে ইয়াউম। এই যে অক্ষর অবস্থায় যদি হরফে দুই জের দুই পেশ জবর যে পেশ থাকে তাহলে সে অক্ষরটা কিন্তু সাকিন হয়ে যায়, ইয়াউম, এরকম। খৌফ, রইব, গইব, এরকমভাবে। অর্থাৎ সেই লিনে এক লিপ পরিমাণ টান দিয়ে পরের হরফটা সাকিন করতে হবে। আর এখানে বা আসছে তো বাটা কলকলা হরফ, তাই এখানে কলকলা করতে হবে। রইব এরকম না বলে বলবেন রইবে, গইবে, এরকমভাবে। ৮ নং তাজবিদ হচ্ছে মধ্যে আরদি, অর্থাৎ অস্থায়ী মাদ। কোরআন শরীফের মধ্যে আসলির বামে দম ফেলিলে ৩ আলিফ টানতে হয়, তাকে মধ্যে আরদি কয় বা আরজি বলে। অর্থাৎ যেমন দাল ইয়াজের দি, জেরে পজিশন বলে এটা মাদে হরফ, সদ ইয়াজের সয় এটা মাদে হরফ, হা ইয়াজের হি এটা মাদে হরফ, আইন ওয়া পেশ উ এটা মাদের হরফ। তো মাদের হরফের পরের হরফে যখন আমরা থামব, থামার সময় সেই মাদে ৩ আলিফ টানতে হবে। ৩ আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন করতে হবে। যেমন এখানে আছে দাল ইয়াজের দিন উন জেন্নি দিনই, যদি আমরা এখানে থামি তাহলে বলবো দিন, এরকম। বা জবর বা, সদ ইয়াজের সই বা সই, র দুই পেশ রুন, বা সই রুন আছে, থামলে হবে বা সইর। তারপর র জবর র, হাই ইয়াজের হি, র হি, মিম দুই জের মিন, রহিমিন, থামলে হবে রহিম। রাজিউনা থামলে হবে রাজিউন। তো যাই হোক, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মাদের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি তাহলে সে মাদে ৩ আলিফ টানতে হবে। ৩ আলিফ টান দিয়ে পরের হরফটাকে সাকিন ধরে পড়তে হবে। তো আশা করছি আপনারা এই মাত্র খুব ভালো করে বুঝতে পারছেন। এখন আমরা ৯ নম্বর মাদে চলে যাব, সরি ৯ নম্বর তাজবিদে। এটাও একটা মাদ, মাদে মুনফাসিল অর্থ পৃথক করা। অর্থাৎ এখানে দেখুন লেখা আছে অনেক কিছু, আমি এখানে বলে দিই। মাদের হরফ উপরে যখন চিকন চিহ্ন আসবে, বামে এই যে হামজাটা আসে, তখন সে মাদকে ৩ আলিফ টানিয়ে পড়তে হবে। যেমন এখানে আছে ওয়ামা আদরাকা, এই মাতে আমরা তিন আলিফ টানবো, কারণ জবর পর খালি আলিফ মাদে হরফ আমরা শিখছি, আর মাদে হরফের পর চিকন চিহ্ন বামে হামজা আসছে, তো এরকম আসলে সে মাদে তিন আলিফ টান দিবেন। কামা, এ মাতে আমরা তিন আলিফ টান দিব। কামা আমানা ওয়ামা আরসালনা, এরকম। তো তিন আলিফ পরিমাণ এই মা, এই মা এবং এই মা টান হবে, ঠিক আছে। তারপরে মাত্র এক খুবই সহজ, এটা হচ্ছে 10 নং তাজবিদ মাদ্দে মুত্তাসিল অর্থ একত্রিত হওয়া। এটা হচ্ছে মাদে হরফের পরে মোটা চিহ্ন আসবে বামে, এই গোল হামজা আসবে, তো মোটা চিহ্নটা আসলে সে মাদের চার টান হবে। যেমন আসা ইযা জা আদাআ লাহুম, এরকমভাবে এই মাদগুলোতে আমরা চার আলিফ টান দিব। মাদের হরফের উপর মোটা চিহ্ন আসছে, বামে গোল হামজা আসছে, তো গোল হামজা আসলে চার আলিফ টান, আর বাদ মাদের হরফে চিকন চিকন চিহ্ন বামে লম্বা হামজা আসলে তিন আলিফ টান। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা 10টা নিয়ম খুব সুন্দরভাবে বুঝতে পারছেন, আশা করি ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমরা আগামী ক্লাসে বা আরেকটা ভিডিওতে বাকি 11 থেকে 20 পর্যন্ত শিখব। তো সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।